সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এ স্লোগানকে সামনে রেখে কক্সবাজারের উখিয়ায় পালিত হয়েছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস। জেলা পর্যায়ে শ্রেষ্ঠ সমবায় সমিতি নির্বাচিত হয়েছে কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেড। পাশাপাশি উখিয়া উপজেলার শ্রেষ্ঠ সমবায়ী নির্বাচিত হয়েছে এ সমিতির বর্তমান সফল সাধারণ সম্পাদক আবদুর রহমান সওদাগর।
আমাদের এই কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আশা করি কক্সবাজার জেলার একটা অবস্থানের সৃষ্টি করতে পারবেন বলে আমরা আশা করি।
শনিবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সম্মাননা স্মারক প্রদান করেন জেলা সমবায় অফিসার মুস্তাফা কামাল এবং একই দিনে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের সাধারণ সম্পাদক আবদুর রহমানকে উপজেলার শ্রেষ্ঠ সমবায়ী হিসেবে পুরস্কার প্রদান করেন উপজেলা সমবায় অফিসার আবুল কালাম।
আজকে আমাদের একটা প্রতিজ্ঞা ছিল, আমাদের একটা স্বপ্ন ছিল কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডকে কক্সবাজার একটি শ্রেষ্ঠ সমিতি হিসেবে নির্বাচিত করার জন্য। শ্রেষ্ঠ সমিতি হিসেবে নির্বাচিত হয়েছি, এটা হচ্ছে আমার পাওনা না, এটা হচ্ছে কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের সকল সদস্যদের জন্য। এটা আমরা এই কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের সকল সদস্যের জন্য আমরা উৎসর্গ করলাম। এক্ষেত্রে আমাকে আবার উপজেলা শ্রেষ্ঠ সমবায় হিসেবে নির্বাচিত করেছে। আমরা এক পর্যায়ে প্রথম হয়েছি কক্সবাজার জেলা শ্রেষ্ঠ সমিতি এবং একই ক্ষেত্রে উপজেলা হিসাবে আমাকে ব্যক্তিগতভাবে একটানা তিনবারের দায়িত্ব পালন করেছি। তারা আমার কাজের উপর সন্তুষ্ট হয়ে আমাকেও ওরা সম্মানিত করেছে। এই সম্মান কিন্তু আমার না, এই সম্মান হচ্ছে আমার কোটবাজার ব্যবসায়ী এবং কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের সকল সদস্যদের। এই সম্মান আমি আমার ব্যক্তিগতভাবে দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে আমি আমার ব্যবসায়ীদের উপর উৎসর্গ করে দিলাম। ধন্যবাদ Cox TV.
এদিকে উখিয়া উপজেলার বাণিজ্যিক স্টেশন কোটবাজারে প্রতিষ্ঠিত কোটবাজার দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশের জেলা পর্যায়ে শ্রেষ্ঠ সমবায় সমিতি নির্বাচিত করায় জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার ও জেলা সমবায় অফিসার এবং উপজেলা সমবায় অফিসারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির বর্তমান সফল সভাপতি খুরশেদ আলম বাবুল ও সাধারণ সম্পাদক আবদুর রহমান সহ অত্র সমিতির সকল কর্মকর্তা ও সদস্যবৃন্দরা।
ধন্যবাদ। আর কথা দীর্ঘায়িত না।
Shafiul Shahin, Cox T V news desk.